আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মোবারক। চলে গেল রহমতের দশ রোজা, মাগফিরাতে শুরু হয়েছে রোজা। তা আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, প্রথমেই সেই কামনা করি এবং দোয়া করতেছি। আমি আমার আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Belas Lifestyle থেকে বেলা গরু মাংস নামিয়ে নিয়েছি, কই মাছ ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে শাকসবজি সব কিনেছি। অনেক দিন অনেক দিন হয় ফুলকপি খাই না, প্রায় দেড় মাস হয় ফুলকপি খাই না। খুব ইচ্ছা হচ্ছে কই মাছ দিয়ে ফুলকপি খাবো। তা আজকে একটা ফুলকপি আনিয়েছি এবং কেটে বেছে ধুয়ে সব কিছু রেডি করে গেছি রথি এই দুই তিন হেল্পিং হ্যান্ডকে দিয়েই। তারপরে একটু করলা ভাজি করব, করলা ভাজি করবো একটু ছোটো আলু দিয়ে, ভালো লাগে এটা। তা খালা করলা ভাজি করতেছে, আর এই খালাকে দিয়েছি দিয়েছিলাম কই মাছ ভাজতে। আমি বারবার বলে আসছিলাম কই মাছটা মাঝখান দিয়ে একটু চিড়ে দিবা, কই মাছ চিড়ে দিলে মশলা ঢোকে না, খেতে ভালো লাগে না। এটা গ্রাম দেশ, গ্রামগঞ্জ শহর সবখানে সবাই জানে। এখন সে কিছুই বুঝতেছে না। সে অবশ্য অনেক দিন ধরে কাজ করে এবং রান্নার কাজে সে অনেক পটু, কিন্তু সে এখন বুঝতেই আছে না, একদম লম্বা দিচ্ছে বা পাশে দিচ্ছে, এইরকম একটা করতেছে। আমার কি বলবো, রোজার মাস নিজে তো মাথা ঠান্ডা রাখতে হবে। তারপর আস্তে করে দেখাই দিলাম কীভাবে করতে হয়। আর বাকি তিনটা মাছ তো না ভেজে না কেটেই না না কেটে বলতে চিড়ে না চিড়েই বসে ভাজা বসাই দিছে। তো কই মাছ কিন্তু সবসময় চিড়ে দিলে মাছটা ভাজার সময় বাঁকাও হবে না এবং মাছটা সুন্দর থাকবে এবং ভিতরে মশলা ঢুকবে। যাই হোক, এই সে কিন্তু কই মাছ আরও অনেক অনেকবার করেছে, আর রান্নার কাজে বেশিরভাগ হেল্প সেই করে। আজকে সেই সেই ভুলটা করেছে, মানে রোজায় ধরেছে। যাই হোক, এই দুদিন ধরে কিন্তু প্রচণ্ড গরম, আর গরুর মাংস দেই নাই, গরুর মাংস আমি নিজে কাটবো। আমি কিছুদিন আগে আমি মার বাসায় গিয়েছিলাম, তার খালাকে দিয়ে গেছিলাম যে ইয়া করার জন্য, গরুর মাংস কাটার জন্য। বিশ্বাস করবেন না, গরুর মাংসগুলিকে চার কেজি গরুর মাংসগুলিকে একদম কলিজা যেভাবে কাটে না, কলিজার মতো কোটি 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 করে কেটে রেখেছিলো। ওই দিন যা এত বিরক্ত লেগেছিলো, তারপর থেকে গরুর মাংস যতই দেখেন না কেন এগুলি খুব পাজি। এই পাজিগুলি না ইচ্ছাকৃতভাবে কাজগুলি অনেক উল্টাপাল্টা করে। এর জামাই জোর কাজে পাঠাইছে, কিন্তু এ চায় না কাজ করতে। এখন যে কোনোভাবেই সে চায় কোনো একটা উল্টাপাল্টা করলে আমি যেন তাকে বের করে দিই, এই ধরনের একটা মন মানসিকতা ওর রাখে। যাই হোক, আমি তার সেক্ষেত্রে সেই সুযোগটা দেই না, আর অনেক আদরে রাখতেছি যেন তাই বাসা বাড়িতে যাওয়ার কোনো ধরনের কোনো কী বলে চিন্তা এসে না করে। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়ে গিয়েছে। তো করলা ভাজি বসাই দিয়েছি। সেই যে হাঁস রান্না করেছে করেছিলাম পেঁয়াজ লবণ ছাড়া, আজকেও ঠিক একই অবস্থা হয়েছে। আমার হাজব্যান্ডের এত পছন্দের করলা ভাজি, আমি লবণ একদম লবণ ছাড়াই রান্না করেছি প্লেটে নিয়েই। আর তাও ভোর রাতে না, আজকে তো সন্ধ্যা রাতে ভাত খেয়েছি সবাই। সন্ধ্যা রাতে আজকে ভাত, আজকে কোনো ভাজা পোড়া কিচ্ছু হবে না। সন্ধ্যা রাতে ভাত, গরুর মাংস, তারপর হচ্ছে কই মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, তারপরে হচ্ছে বোয়াল মাছের মাথা দিয়ে লাউ দিয়ে জাস্ট এই এই খাবার, করলা ভাজি। করলা ভাজি প্রথমেই নিয়েছে, নিয়েই না বললে কি তোমার কি হয়েছে তোমার, বললো তো তুমি এই লবণ ছাড়া রান্না করা শুরু করছো। পরে আমি বললাম এটা তো আমি করি না, এটা তো খালা করছে, খালা তো একদম সোজা এটা পারে, তো খালাকে দিয়েছিলাম তুমি এটা এই ছিল, এই পাশে আমি মাংসগুলো কেটে নেই। আমি অর্ধেকগুলি মাংস কেটেই রান্না করেছি যেহেতু একবেলার জন্য, আর বাকি মাংস রেখে দিয়েছি বিরিয়ানি হবে বা যাই হোক, এটা আমি অর্ধেক রেখে দিয়েছি, অর্ধেক আমি উঠিয়ে দিয়েছি। আর এই যে নিচে ড্রাইভাররা খায়, পিয়ন খায়, এদের জন্য যদি এত ছোট ছোট পিস দেই কেমন দেখা যায়, অনেক লজ্জার বিষয় না। তাই খুঁজে ওই দিন একদম আমি আসলে ওই দিন আমি অনেক মনটা আমার খারাপ লাগছে যে তুমি গ্রামের মহিলা, আসলে এটা দোষ নাই, ওরা গ্রামে তো মাংস আধা কেজি আনে, আয়না তো কাটা কুটি কুটি করে কাটে ওরা সবাই মানে জাস্ট একটা আলু বেশি করে দিয়ে ওরা এটা খেয়ে নেয়। যাই হোক, যার যেমন সামর্থ্য আল্লাহ তাকে সে সেইভাবেই খাবে। তবে আমি তাই আমি যত শিখাই দিই না কেন, যেহেতু তার বাড়ির যে অভ্যাসটা অভ্যাসটা সে ফিরতেই পারে না। তো বিরিয়ানি ছিল এক বাটি, এক বাটি বিরিয়ানি ছিল, সেই বিরিয়ানিটা জাবির খেয়েছে, জারিও খেয়েছে। আর জারিয়াকে বললাম এখন থেকে তুমি তুমি তোমার প্লেট ধুয়ে রাখবা, তুমি গ্লাস ধুয়ে রাখবা, এই কাজগুলি আমাদের কারোর উপর দিবা না, খালাকেও দিবা না। ওকে আগে বলতো কেন আমি কেন করবো খালা, কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। ও তো যদি বলতাম আগে যে এক কাপ একটা কাপ দাও, ওকে কেন আমি দিব, আমি কি কাজের বুয়া, আমি কেন, তুমি তোমার কাজ করবা, তুমি কাজের বুয়া কেন হবা। কিন্তু আজকে দেখে দুই মাস দেবো দেখে যে কোনো কাজ দিলে অনেক খুশি হয় এবং বোঝে যার যার কাজটা সে সে করতে হয়। সে আমাকে অনেক সময় বলে, বাবা তুমি এত কিছু তারপর তুমি তুমি কাজ করো। আমি কি হ্যাঁ আমি কাজ করি, কাজ কেন করবো না, কি কেন তুমি তোমার এতগুলো হেল্পিং হ্যান্ড, তারপর তুমি কেন কাজ করো। তারপর আমি বললাম যে আমার কাজ আমি নিজে করব। তো এইভাবে শেখানোর পর না সে আসলে আসলে এখন সে সব বোঝে, নিজে প্লেট নিজে ভাত খেয়ে প্লেট ধুয়ে ফেলে, তারপরে নিজে প্লেট আনে, আমাকে হেল্প করে অনেক কিছু বাড়ার সময় বাটি টেটি আনে দেয়। যাক, কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলতেছি, রোজা রেখে এত কথা বললে কিন্তু রোজাও নরম হয়ে যায়। তারপরে এদিকে ফুলকপি বসিয়ে দিয়েছি, মাথাটা ধুয়ে বসে করে নিয়েছি, কই মাছ ভাজা শেষ। আর এই কাজ এখন কিন্তু রুথির উপর দায়িত্বটা বেশি পড়ে গেছে, যেহেতু আমি বিছানায় অসুস্থ, এই সব কাজগুলি রুথি আগে সব গুছিয়ে রাখে। আর যদি যদি ভাজা পোড়া হয় সব রুথিই করে, আর ভাজা পোড়া তো অর্ধেক করার মধ্যেই তো দেখা গেল যে আবার মানে সে মানে সাত আট আইটেম নিয়ে আসে। তো সুতরাং ওকে আগে বুঝিয়ে বলি আমি, তুমি পাঁচটার পরে বসাবা, এই পাঁচটার মধ্যে যা করার করে। তারপরে তো ওই দিন মোহিত তো এত এত ইফতার নিয়ে আসছে, তো ওর আব্বা জানেন তো আমি হঠাৎ করে মনে হলো তো ওর আব্বার আসার সময় তো হয়ে গেছে, এখন কিন্তু আবার সে আমাদের ক্লাব থেকে নিয়ে আসবে, তাড়াতাড়ি ফোন দিয়ে জানাও। অলরেডি মানে যখন ফোন দিচ্ছে তখন কিন্তু সে ক্লাবে ঢুকেই গেছে, মানে ইফতার সে কিনবে। পরে ফোন দিল, তারপর রুথি যে বাবা তাড়াতাড়ি বাসায় আসেন, ইফতার কিন্তু মোহিতে অনেক ইফতার নিয়ে আসছে, তাড়াতাড়ি বাসায় আসেন। বাকি আল্লাহ তুমি তো ফোন দিয়ে ভালোই করছো, আমি তো মাত্র অর্ডার দিতে দিতে চাচ্ছিলাম। তো যাই হোক তারপর বাসায় আসছে, বলে কি ফোন দিয়ে ভালোই করেছো, আমি তো আজকে আমিও তো সাত আটটা আটটা আইটেমের ইফতার রেডি করছিলাম যে নিবো আর কি, সাথে সাইফুল ভাইও নিচ্ছে, তা আমিও নিব। তারপরে বললো, পরে বললো যে সে অনেক ভালো করেছো, কারণ এই সবচেয়ে কথা কি আনাটা বড় কথা না, খাওয়াটা বড় কথা। নিচে ড্রাইভারও ম্যাডাম ওকে একটু কম দিবেন, বেশি দেওয়া হয়ে যায়, আমরা এত খাইতে পারি না। তবে আরও ড্রাইভাররা সবাই মিলে ঝিলে খেয়ে ফেলে, সমস্যা নাই। কিন্তু উপরে একদম খাওয়া না, বক্স কি বক্স, বক্স কি বক্স থাকে যায় খাবার, খাবার। তো যাই হোক, এই খাবারটা কিন্তু রাত থাকে তো রাত্রেবেলা উনি তো পার্মানেন্ট, তো সন্ধ্যার পরে টুকটাক দু এক দুইটা করে উনি খায়, ভোরাতেও খায়, রাতে একটু কম ঘুমায়। এই যে যে পিচ্ছি, এই পিচ্ছি তো কাকা ছাড়া কিচ্ছু বোঝে না, সারাদিন কাক্কা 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 করে। আর চাচিকে আমার করতে চাচিকে চলে যায়। আসলে আমি ভয় দিচ্ছি না, ভয় দিতে গিয়ে আমার না গলা শুকিয়ে আসতেছে। আজকে অনেক রোদ, তারপরে কি বলে আর গলাটা বাবা শুকায় যাচ্ছে। আর আমি কিন্তু এখন বাজে দুইটা, আমি কিন্তু এখনও, এটা আমার গতকালের ভিডিও, আর এখন বাজে দুইটা, দুইটার মধ্যে কিন্তু আমি এখনও গোসলও করি নাই। ভাবছি যে এটা ভিডিওটা আপলোড দিয়ে নেই। গতকাল যে ভিডিওটা আপলোড আমি করতে পারি নাই, আমার যে নতুন একটা স্যামসাং ভিডিও কিনে মোবাইল কিনেছি, ওইটাতে পরপর চার পাঁচটা ভিডিও দিয়েছি, কিন্তু তার আগে অনেকগুলি দিয়েছি। হঠাৎ কালকে অনেক হাজার চেষ্টা করেও আমি পারলাম না ভিডিওটা আপলোড দিতে। যাই হোক, এটা আজকে ক্যান্সেল করে দিয়েছি, দিয়ে আজকে নতুনটা আজকে যে আজকেটা দিচ্ছি আর কি। তা এখন ওইটাতে কী হয়েছে যায় না, তো যেখানে দেখানো যাবে না, এত দামি মোবাইল, এক লাখ দশ হাজার টাকার মোবাইলটা কিনেছি, এখন ওইটা কি কোনো কিছু করতে ভয় লাগে। কারণ আমি চাচ্ছিলাম যে একদম, যে আমি যেহেতু এত প্রফেশনাল না, মাঝে মধ্যে দেই মাঝে মধ্যে দেই না, এই জাস্ট এটাই আর কি। তো এই বাবুকে নিয়ে, তো আমাদের এই পিচ্চিটাকে নিয়ে তো সবাই আনন্দ ফুর্তি, ঘরের মধ্যে কারো কোনো ক্লান্তি নাই আলহামদুলিল্লাহ। আর অনেক কট্টর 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 কথা বলে, চাচা চাচা কি কি ভয় বেশি ভালো চেনে, আর দাদাকে তো চেনেই। তো যাই হোক, এদিকে কিন্তু সবাই মিলে কাজ হচ্ছে। এখন দা এখন তো প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। মিথিলা তো টেবিলের দায়িত্বে আছে, শরবত টরবত যা আছে শরবত, তারপর আমার জন্য মালটার জুস, তারপর ওর আব্বার জন্য মালটার জুস, তারপর হচ্ছে জাবি, জারিয়া, রাহিয়া সবার জুসটা একসাথেও করে। আর এই জুসটা করতে কিন্তু অনেক বেশি পরিশ্রম লাগে। আর আমার আরেকটা জুসার আছে যেটা, ওইটার মধ্যে জুস ঠিক মতো হয় না, কিন্তু পার্ল বেশি বের হয়ে যায়, তো ওইটা একটা কিনতে হবে যেহেতু সবাই জুসের পরিমাণ বেশি। আর আমি আমি চাই কি সবাই কেটে কেটে খাক, কিন্তু এখন যেহেতু আমি আমি তো কেটে কেটেই খাই, যেহেতু আমি কি বলে শরবতের পরিবর্তে খাবো, মানে দুইটা মালটা দিয়ে হয়তো দুই কাপ জুস হয়, সেখানে আমি আর দুই গ্লাস পানি দিই, পানি দিই আর সুগার ফ্রি আর দিই একটা দিয়ে এটা আমি খাই। আর কিন্তু ট্যাং ট্যাং যা আছে ওগুলি কিন্তু আমি আর খাই না। যাই হোক, এদিক দিয়ে জনি আসছে, এখানে এসে বলে কি যে এখন আমি একটু বিরিয়ানি নিয়ে আসি। আমি বললাম আজকে বিরিয়ানি নিয়ে আসলে মাথা একদম খুন্তিতে ফাটাইয়া দেবো। তারপর রুথি আসতেছে কি যে আমি আজকে বলছি কোনো খাবার আজকে হবে না, আজকে কিন্তু জাস্ট ঘরে যে খাবার। এদিকে আমার সব রান্না হয়ে গেছে, গরুর মাংস রান্না হয়ে গেছে, তারপরে লাউ লাউ হয়ে গিয়েছে, বেবি বল মাছ চার পাঁচটা আনছিল, মাছের সব জমেছিল, আর ওটার জন্য খাওয়া হচ্ছিল না। আর লাউ হলে খাওয়া হয়, আর লাউগুলি বেশ কচি, খুব মজা ছিল। তারপরে রান্না করেছিলাম কি বলে ওই যে গরুর মাংস, তারপর হচ্ছে ফুলকপি, তারপর হচ্ছে করলা ভাজি। তো যাই হোক, সন্ধ্যার সময় কিন্তু মনটা খুব খারাপ লাগলো যে এত ভালো নিয়তে কাজ করতেছি, তারপরে এমন হচ্ছে। ভোরাতে মাংসটা নিয়েই বলে কি হাঁসের মাংসের মধ্যে একদম লবণ দিই না, কি বিশ্রী অবস্থা বুঝেন। আবার এখানে আবার কি বলছে করলা ভাজি, তো করলা ভাজির মধ্যে লবণ দিলে হয়ে যায়, কিন্তু তারপরে ভোরাতে তো সন্ধ্যাতে তো ইফতারিতে বসেই কেমন জানি একটু আমার কাছে আনইজি লাগলো আর কি, যে বললো জারিয়া ম্যাডাম চলে আসছে, ইফতারের প্রায় আধা ঘন্টা আগে আসে ও যে পড়তে বসে যাচ্ছে। তারপরে আমি চাই এত নিজে কাজের লোকদের দিয়ে কাজ না করে নিজে কাজ করি, রান্না বাড়াগুলি করি। হ্যাঁ, রান্না বাড়ার জন্য কিন্তু লোক আছে, তারপরেও কিন্তু আমি নিজে করি যেন কী বলে একটু সবাই ভালো মন্দ খায়, তো ভালোই হয়। যেহেতু রোজা না, রোজা রোজা সেজন্য একটু কষ্ট হয়। এর মধ্যে হাজব্যান্ড কিন্তু চারটার সময়ই চলে আসছে, পৌনে চারটার সময় চলে আসছে। তা যাই হোক, এখান থেকে মিষ্টি ছিল, মিষ্টিগুলি বেশ ভালোই খায় সবাই। তারপরে আবার এখানে এটা ছিল, কালকে আবার বালুশাহী ছিল, সেই বালুশাহী ছিল। তারপরে হচ্ছে ভাত, সব টেবিলে খাবার দেওয়া হচ্ছে, আর নিচে খাবার পাঠিয়ে দিয়েছি, হ্যাঁ মানে ড্রাইভারদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছি। তারপরে জারিয়ার ম্যাডাম আসছে, ম্যাডামের জন্য খাবার দিয়ে দিয়েছি। এগুলি সব বাসি, এগুলি আগে বাসি, সামনে যে কেউ ভালো লাগে খাবে না খাবে না। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, আর আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইব ভালোই পাচ্ছি এখন। এই তো গরু মাংসটা একটু ঝাল ঝাল লাল লাল করে রান্না করেছি। তারপরে ইয়েটা লাউটাও একটু লাল লাল করেছি, টমেটো দিয়েছিলাম, বেশ লাল লাল হয়েছে, একটু ঝাল দিয়েছিলাম। তারপরে এই যে ফুলকপিটা আসলে অনেক দিন পর তো এখন কিন্তু ফুলকপি একদম ভালো লাগে না, একেবারেই ভালো লাগে না। এটা আমার হাজব্যান্ডের জন্য এক কাপ এক গ্লাস হবে লাচ্ছি। তারপর লাচ্ছি আবার রাত্রে আবার দই পাশে বসিয়েছি, আবার আজকে আজকে আবার দই নিয়ে এসেছি, যেহেতু এটা গতকালের ভিডিও। তারপরে মানে কি বলবো যে লাচ্ছিটা হলে ভালো লাগে, সবাই মিলে লাচ্ছি লাবান লাবানটা খাই, কিন্তু লাবানটা তো ফ্রিজে রাখতে হয়। আর এই যে লাবান, এই লাবান দিয়ে কিন্তু বেশ দুই তিন গ্লাস লাবান। আর যা আর জনি আর আমি কিন্তু কই মাছ ভাজা খাই, আমরা তরকারিতে খাই না। তারপর লাবানটা কিন্তু খুব ভালো লাগে, লাবানটা মানে ইফতার করে পরে খাই, খুব ভালো লাগে। আর জনি আর রুথি কিন্তু লাবান একদম খায় না, মিথিলা, মোহিত আমি খাই, আমার হাজব্যান্ডও খায় না। তো যাই হোক, ফাইনালি ইফতারটা সাজিয়েছে, এখন আজান দিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আমার রাহিয়া, জাবির, তারপরে হচ্ছে জারিয়া, তাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। আর সবচেয়ে বেশি দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে এবং সুস্থ রাখে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য আবারও বলছি, আমাদের জন্য দোয়া করবেন। টেবিলের সমস্ত খাবারই সার্ভ করে দেওয়া হয়েছে। যে যে ডিম খাবে তার ডিমটা সিদ্ধ করা হয়েছে। কেউ খাবে ডিম ভেজে, কেউ খাবে সিদ্ধ, কেউ খাবে আস্তা, আর কেউ খাবে পোচ, কেউ খাবে মামলেট, এইভাবে।